হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কতটা পরিবর্তন হলো 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। এবং তার সাথে সাথে কেউ যদি আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন, কত দামে চলছে আজকের দিনে সোনা এবং রূপো, ভরিতে কত দামে বিক্রি হচ্ছে। বাজার বিশেষজ্ঞরা বলছেন কিছুদিনের মধ্যে সোনার দাম পৌঁছে যাবে 70,000-এ। তার আগে অনেকটাই কমে গেল সোনার দাম। এটাই সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। পড়তি দামে চটপট আগামী উৎসব অনুষ্ঠানের কথা মাথায় রেখে কিনে ফেলুন সোনা, অনেকটাই সাশ্রয় হবে। গতকালের থেকে কিন্তু আজ অনেকটাই দাম কম আছে সোনার। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কতটা পরিবর্তন হলো বা কত দামে বিক্রি হচ্ছে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। এদিকে আজকের দিনের উপর 1 গ্রামের দাম হচ্ছে 72 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 720 টাকা। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 5,069 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 50,690 টাকা, 1 ভরি সোনার দাম হচ্ছে 59,123 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের সোনার দামের পরিবর্তন অনেকটাই হচ্ছে। আজকের দিনে 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 6,505 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 65,050 টাকা, 1 ভরি সোনার দাম হচ্ছে 75,873 টাকা। আজকের দিনে এইবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা কত দামে বিক্রি হচ্ছে। কেউ যদি কিনতে চান কত দাম পড়বে, আর কেউ যদি মনে করেন বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 6,195 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 61,950 টাকা, 1 ভরি সোনার দাম হচ্ছে 72,257 টাকা। আজকের দিনে কেউ বিক্রি করতে গেলে হলমার্ক গহনা সোনা 1 গ্রামের জন্য দাম পাবেন 5,924 টাকা। আমি যেখানে সোনার উপর দাম বললাম, সোনার উপর কেনার সময় কিন্তু এই দামের সাথে আরও 3% জিএসটি আর তার সাথে সাথে মেকিং চার্জও যুক্ত হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সোনার উপর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।